এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে নজর রাখবো। বাগান বাজারে পুকুর থেকে যুবকের দেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। kalyanpur থানার অন্তর্গত বাগান বাজার উচ্চ বিদ্যালয় সংলগ্ন একটি পুকুর থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে। এই মৃত যুবকের নাম নীতিশ দুবে, পিতা জগদীশ দুবে, বয়স আনুমানিক ছাব্বিশ বছর। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, স্থানীয়রা সকালে পুকুরে দেহটি ভেসে থাকতে দেখেন এবং সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। ঘটনাস্থলে kalyanpur থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপস মালাকার সহ অন্যান্য পুলিশ ও দমকল বাহিনীর কর্মীরা উপস্থিত হয়ে মৃতদেহটি উদ্ধার করেন। পুলিশ সূত্রে জানা গেছে, প্রাথমিক তদন্ত শুরু হয়েছে এবং দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। মৃত্যুর সঠিক কারণ এখনো জানা যায়নি, তবে এটি দুর্ঘটনা, আত্মহত্যা নাকি অন্য কোনো কারণ তা তদন্তের পরই নিশ্চিত হওয়া যাবে। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মৃতের পরিবারকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং স্থানীয়দের থেকে তথ্য সংগ্রহ করা হচ্ছে। পুলিশ সকলকে অনুরোধ করছে গুজব না ছড়ানোর জন্য এবং তদন্তে সহযোগিতা।